মুরদিফিন ফেরেশতা এক হাজার, মুনজালিন ফেরেশতা তিন হাজার। সর্বশেষ চূড়ান্তভাবে আল্লাহ তাআলা রাসূলের আকুতি মিনতি আবেগ আপ্লুতভাবে কান্নার কারণে সর্বশেষ আল্লাহ তাআলা মুসাউমিন পাঁচ হাজার ফেরেশতা রাসূলের বাহিনীর জন্য, বদরের বাহিনীর জন্য, তিনশো তেরো জন বাহিনীর জন্য নির্ধারণ করে পাঠিয়ে দেওয়ার ঘোষণা দিয়েছে। সুবহানাল্লাহ। অবস্থাটা খুব উত্তেজিত, যুদ্ধে লাগা লাগা ভাব, যুদ্ধের জন্য দুই শিবিরের মধ্যে গুঞ্জন আর সবার মধ্যে এক উত্তেজনা সৃষ্টি হয়েছে। রাসূলুল্লাহ সেজদা পড়ে কাঁদতেছে। পাঁচ হাজার মালাইকা ফেরেশতা পাঠানোর ঘোষণা দেওয়ার পরে রাসূলুল্লাহ সেজদা থেকে মাথা উঠাইলেন। উঠায়া রাসূলুল্লাহ হাতকে উপরের দিকে উঠায়া বলতেছে আল্লাহ বলে যখন দুই হাতকে উপরের দিকে উঠায়া ডাক দিলেন, রাসূলুল্লাহর কাঁধ থেকে নিজের চাদরখানা নিচে পড়ে গেছে। আবু বকর এটা দেখে আবু বকর বেহুশ হয়ে আবেগের সাথে দৌড়ে এসে রাসূলুল্লাহর হাত ধরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আর কাদা লাগবে না, আপনি আর ডাকা লাগবে না, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনাকে বিজয়ী করবে। হাসবুক আপনার জন্য যথেষ্ট, হাসবুক আপনার জন্য যথেষ্ট হয়ে গেছে। সুবহানাল্লাহ। এবার রাসূলুল্লাহ কান্না যখন থামাইলেন না, দুই হাত তুলে আল্লাহকে উপরের দিকে হাত উঠাইয়ে আল্লাহকে যখন ডাক দিলেন, রব্বুল আলামিন এবার ঘোষণা দিয়ে দিলেন, ইয ইউহি রব্বুকা ইলাল মালাইকাতি আন্নী মাআকুম ফাসাব্বিতুল্লাযীনা আমানু। মুমিনদের সাথে কে আছে বলেন? মুমিনদের সাথে আল্লাহ আছে। যখন মুমিনরা বলবে ইন্নাল্লাহা মা'ানা, আমাদের সাথে আল্লাহ আছে, তখন আল্লাহ তাআলাও বলবে আন্নী মাআকুম, আমিও তোমাদের সাথে আছি। সুবহানাল্লাহ। মুমিনের সাথে সব সময় থাকে কে? মুমিনকে সব সময় সাহায্য করেন কে? আল্লাহ। ওরা এক হাজার, মুসলমানরা তিনশো তেরো জন। ওরা কত বলেন? মুসলমান কতজন? বদরের ময়দানে মুসলমান ছিল তিনশো তেরো জন। মুসলমানদের অস্ত্র কম ছিল, মুসলমানদের সৈন্য কম ছিল, মুসলমানদের হাতের মধ্যে বাহুর মধ্যে বল কম ছিল, তবে মুসলমানদের ভিতরে এক শক্তি আছে, সেটা হলো ঈমান। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা কি কথা বুঝতেছেন? মনে রাখতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন যাদের সাথে আছে তারা কখনো পরাজিত হয় না। আল্লাহ তাআলা যাদের সাথে আছে তাদের কখনো ব্যর্থতা নাই। আল্লাহ তাআলা যাদের সাথে আছে তাদের কখনো পরাজয় নাই। আল্লাহর শক্তি, আল্লাহর সাহায্যের দ্বারা ওই পক্ষ মুমিনরা, ইমানদাররা সব সময় জয়ী হয়। সব সময় কি হয়? জয়ী হয়। ওয়ামান নাসরু ইল্লা মিন ইনদিল্লাহ, সাহায্য কেবলমাত্র একমাত্র একজনের পক্ষ থেকে আসে, তিনি কে? আল্লাহ। সাহায্য কেবলমাত্র একমাত্র আল্লাহর পক্ষ থেকে আসে, আর সেই সাহায্যের দ্বারা আল্লাহ তাআলার বাহিনীরা সবসময় বিজয়ী হয়। সুবহানাল্লাহ। আল্লাহর সাহায্যের দ্বারা বিশ্বের পরাশক্তিরা ইমানদারের পায়ের নিচে মাথাকে নত করে দেয়। কথা কি বুঝেন? বিশ্বের পরাশক্তিরা মুমিন ইমানদারের পায়ের নিচে মাথাকে নত করে দেয় যখন আল্লাহ তাআলা মুমিনকে সাহায্য করে। আর আল্লাহর ওয়াদা, আল্লাহ সব সময় কাকে সাহায্য করবে? মুমিনদেরকে। বলেন কাকে সাহায্য করবে? সব সময় আল্লাহ তাআলা মুমিনদেরকে সাহায্য করবে। আর অন্য কোনো সাহায্য আল্লাহ সাহায্যের সাথে কুলাইয়া পারবে না। সব সময় আল্লাহর সাহায্য বিজয় লাভ করবে। সব সময় আল্লাহ সাহায্য কি করবে? বিজয় লাভ করবে। বর্তমান বিশ্বের সবচেয়ে সুপার পাওয়ার দুইটা দেশ, একটা হলো আমেরিকা আর একটা হলো রাশিয়া। দুই পরাশক্তিকে কুপোকাত করে আফগানিস্তানের যে আল্লাহর সাহায্য নিয়ে যে সমস্ত আল্লাহর বান্দারা যুদ্ধ করেই যাচ্ছে, যুদ্ধ করেই যাচ্ছে মুসলমানদের অধিকারের জন্য, নিজেদের অধিকারের জন্য, মুসলমানদের স্বাধীনতার জন্য। বত্রিশ বছর যুদ্ধ করার পরে আল্লাহর সাহায্য নিয়ে এই সমস্ত আল্লাহর বান্দারা এখন আফগানিস্তানে ইসলামী ইমারত গঠন করেছে। সুবহানাল্লাহ। কথা কি আপনারা বুঝেন? তাহলে সাহায্য একজনের পক্ষ থেকে আসে, তিনি কে? আল্লাহ। বদরের ময়দানে সাহায্য একজনের পক্ষ থেকে আসবে, তিনি হলেন আল্লাহ। এখন আর বদরের ময়দানে শুধু কেবল রাসূলুল্লাহ আর তিনশো তেরো জন নয়, এখন আর এক দল আরেক দলের বিরুদ্ধে নয়, এখন আল্লাহর রাসূলের বাহিনীর সাথে আরেকটা বাহিনী যোগ দিয়েছে, সেটা হলো আল্লাহর বাহিনী। সুবহানাল্লাহ। আল্লাহর বাহিনী কারা বলেন? ফেরেশতারা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর বাহিনী কারা? ফেরেশতারা। আল্লাহু আকবার।
রাসূলুল্লাহ যখন বদরি বাহিনীদেরকে সারিবদ্ধ করে সোজা করে দাঁড় করাইলেন, বয়োজ্যেষ্ঠ সাহাবী একজন জলিল কদর সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ তিনিও দাঁড়াইলেন। শত্রুরা যেভাবে হাঙ্গামা আর মহড়া দিচ্ছে, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডানে তাকায়া দেখে একটা ছোট কম বয়সী একটা সাহাবী, বামে তাকায়া দেখে তাও একজন কম বয়সী সাহাবী। হযরতে আব্দুর রহমান ইবনে আউফ ডানে বামে তাকানোর পরে তিনি একটু চিন্তিত হয়ে গেলেন। তিনি বলেন, কান্নিলান লাম আমান বিমাকানিহিমা, আমি আমার যে অবস্থান, এই অবস্থানের মধ্যে আমার সাইড দুই পাশে দুইজন অল্প বয়সী অনভিজ্ঞ সাহাবী, আমি আমার অবস্থানটা নিরাপদ মনে করিনি, কারণ আমার উপরে আক্রমণ করলে যে দুইজন অভিজ্ঞ সাহাবী থাকলে তো আমার আমাকে সাহায্য করত, আক্রমণ প্রতিহত করত। কিন্তু কান্নিলাম আমান বিমাকানিহিমা, আমি দুই সাহাবীর মাঝে, কম বয়সী দুই সাহাবীর মাঝে নিজেকে নিরাপদ মনে করিনি, নিজেকে নিরাপদ মনে করিনি। এবার হঠাৎ করে আব্দুর রহমান ইবনে আউফ প্ল্যান করতেছেন কি করা যায়। এই ফাঁসের সাহাবী বলে উঠল, ইয়া আম্মি, ও আমাদের চাচা আব্দুর রহমান ইবনে আউফ, ও আমাদের চাচা, আর ইনি আবা জাহলিন, আপনি দয়া করে এই গোত্রের মধ্যে আবু জাহেলকে আমাদের আমাকে দেখায় দেন। সুবহানাল্লাহ বলেন না? আবু জাহেলকে আমাকে দেখায়া দেন। ফাঁস থেকে হঠাৎ করে ওই সাহাবীও বলে উঠল, ইয়া আম্মি আরিনি আবা জাহলিন, আমাকেও দেখায়া দেন আবু জাহেলকে। আব্দুর রহমান ইবনে আউফ বললেও আমি আশ্চর্যান্বিত হয়ে গেলাম। আমি বললাম, তোমরা আবু জাহেলকে দিয়া কি করবা আমাকে বলো। এই ফাঁসের সাহাবী বলে উঠল, চাচা আপনি আমাকে আবু জাহেলকে দেখায়া দেন, হয়তো এই ময়দানে আবু জাহেল থাকবে, নয়তো আমি শাহাদাত বরণ করব। সুবহানাল্লাহ। হয়তো সে মরবে, নয়তো আমি মরব। আব্দুর রহমান ইবনে আউফ বলল, কারণটা কি বলতে পারবা? সাহাবী বলল, ও আমার চাচা, আমার রাসূল, আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই আবু জাহেল নানাভাবে কষ্ট দিয়েছে, গালিগালাজ করেছে, কখনো আমি সুযোগ পাই নাই এর প্রতিশোধ নেওয়ার জন্য। আল্লাহ আমাকে কবুল করেছে, বদরের সারিতে আমি এখন আছি, আমি আজকে এই প্রতিশোধ নিয়েই ছাড়বো, আমি তার বিরুদ্ধে আজকে লড়াই করেই যাব। সুবহানাল্লাহ। ওই সাহাবীও একই কথা বললেন।
রাসূলুল্লাহ এক ময়দানে আসলেন, আসি এক মুষ্টি বালু নিলেন। বালু নিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের ময়দানে এই বালুর মধ্যে একটা ফু দিয়ে বালুটাকে ছেড়ে দিল। প্রত্যেকটা বালু এক একজন শত্রুর চোখের মধ্যে গিয়ে পড়লো। সুবহানাল্লাহ বলেন। এটা কি আমার কথা? কোরআনের কথা। আল্লাহ তাআলার কুদরতে প্রত্যেকটা বালু এক একজন শত্রু বাহিনীর চোখের মধ্যে গিয়ে ঢুকে গেল। প্রত্যেকে চোখ কসলাইতে থাকলো আর ঝাপসা ঝাপসা দেখতে থাকলো। এই কথাটা আল্লাহ তাআলা বলেন, ওমা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। ও রাসূল, আপনি যে বালুর বালুটা ছেড়ে দিলেন আর ওই বালুটা প্রত্যেকটা শত্রু বাহিনীর চোখের মধ্যে গিয়ে পড়লো, এটা মূলত আপনি নিয়ে শত্রু বাহিনীর চোখে নিক্ষেপ করেন নাই, মূলত আপনার বালুটা আল্লাহ তাআলা নিক্ষেপ করেছে। সুবহানাল্লাহ। একটু আগে যে বলেছি, আল্লাহ বলেছেন ইন্নী মাআকুম, আমি ও ফেরেশতারা তোমাদের সাথে আছি, যাও। প্রত্যেক সাহাবী উচ্চ স্বরে বললেন আল্লাহু আকবার। এটা বললে বলে তিনশো তেরো জন সাহাবী বদরের একশো এক হাজার শত্রুর বিপক্ষে ঝাঁপিয়ে পড়ল। মাআজ আর মুআওয়াজ নামে যে দুই সাহাবীর কথা আমি বলেছি, ওই দুই সাহাবী সাহাবীও ঝাঁপিয়ে পড়ল। আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি কি দেখলাম, বাজ পাখির মতো আমার পাশে থাকা ওই অল্প বয়সের মাআজ আর মুআওয়াজ তারাও ঝাঁপিয়ে পড়ল। কার উপরে? আবু জাহেলের উপরে। যুদ্ধ শুরু হয়ে গেল, যুদ্ধ শুরু হয়ে গেল। দুই পক্ষের মধ্যে খুব গুরুতর যুদ্ধ যখন চলতেছে, এমনই সময়ে হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি তরবারি নিয়ে আবু জাহেলের সাথে যুদ্ধ করতেছে। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক কোপ দিলেন আবু জাহেলের পায়ের মধ্যে, আবু জাহেলের পাটা কেটে পড়ে গেছে। ফলে আবু জাহেল ধরাশয়ী হয়ে যখন মৃত্যুর মুখে পতিত হলো, এমন সময় আবু জাহেলের ছেলে ইকরামা দেখলেন তার বাবাকে মুআজ মেরে ফেলতেছে। ইকরামা দৌড়ে এসে মুআজকে ঠেকাইতে লাগলেন। ইকরামার সাথে যখন মুআজের সাথে এবার যুদ্ধ শুরু হলো, ইকরামা হযরতে মুআজ অল্প বয়সী এই সাহাবীর হাতের মধ্যে কোপ দিলেন। কোপ দেওয়ার সাথে সাথে এই সাহাবীর হাতটা কেটে গেল, তবে হাতটা চামড়ার সাথে একটুখানি লটকে আছে।
মুআজ যুদ্ধ করতেছে করতেছে, তাকায়া দেখলেন হাতটা সম্পূর্ণ আগলা, তবে চামড়ার সাথে হাতটা ঝুলতেছে। মুআজ চিন্তা করলেন, এই হাতের কারণে আমার যুদ্ধ করতে অসুবিধা, একটু পরে আমি শাহাদাতের ফান ফানি ফান করব, কিন্তু হাতের কারণে আমি যুদ্ধ সম্পূর্ণভাবে ইজিভাবে আমি করতে পারতেছি না। মুআজ নিজের হাতকে পায়ের নিচে দিয়া টান দিয়ে ছিঁড়ে ফেললেন আর যুদ্ধ চালায়া গেলেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এই ময়দানে উপস্থিত, মুআজও যুদ্ধ চালিয়ে গেলেন, এক হাত নাই, অজরে হাত দিয়ে রক্ত পড়তেছে। মুআওয়াজও যুদ্ধ চালিয়ে গেলেন। তারা দুজন মনে করলেন আবু জাহেল তো মারা গেছে। মূলত আবু জাহেল মরে নাই, আবু জাহেল ধরাশয়ী হয়ে মুমূর্ষ অবস্থাতে মাটিতে লম্বা হয়ে শুয়ে আছে। সবাই মনে করছে কি হয়ে গেছে, মারা গেছে। হযরতে মুআওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করলেন, শাহাদাত বরণ করলেন বদরের ময়দানে। আর মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত হারাইলেন, তবে বেঁচে ছিলেন, গাজী হয়ে ফিরেছেন। যুদ্ধের শেষ সময়ে মুসলমানরা বিজয়ী হয়ে যাচ্ছে, জয়ী হয়ে যাচ্ছে। রাসূলুল্লাহ বললেন, তোমাদের কি কারো কাছে খবর আছে আবু জাহেলের কি অবস্থা? কেউ বলছে মারা গেছে। তবে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন ময়দানের মধ্যে যে আবু জাহেলের লাশ আছে না নাই। খুঁজে খুঁজে দেখলেন, এক পর্যায়ে দেখলেন আবু জাহেলের লাশটা এক এক জায়গাতে লম্বা করা, বিশাল এক দেহ লম্বা হয়ে শুয়ে আছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জাহেলের কাছ বরাবর কাছে কাছে যাওয়ার পরে দেখলেন আবু জাহেল এখনো নিঃশ্বাস ফেলতেছে, রুহটা দিক দিক করতেছে। কথা বুঝতেছেন? রুহটা কি করতেছে? দিক দিক করতেছে, টুকটুক করতেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, জীবনে কখনো এরকম সুযোগ আর আসে নাই, এটাই আমার হাতে সর্বশ্রেষ্ঠ সুযোগ। এটা বলে তিনি লাফ দিয়ে আবু জাহেলের বুকের মধ্যে চড়ে বসলেন। কথা বুঝতেছেন? একদিন এই যুদ্ধের আগে একদিন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কাতে একদিন মানুষকে দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন। আবু জাহেল ফাঁস দিয়ে হেঁটে যাচ্ছে আর খেয়াল করলো আব্দুল্লাহ ইবনে মাসউদ মানুষকে দ্বীনের দাওয়াত দিচ্ছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদকে আবু জাহেল কানের লতি ধরে এমন জোরে টান দিলেন, কেউ কেউ বলেন এই কানের লতিখানা ছিঁড়ে গেছে, আবার কেউ বলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ খুব মারাত্মক আকারে ব্যথা পাইছেন। আবু জাহেল আব্দুল্লাহ ইবনে মাসউদকে আবার একটা চোট দিলেন, একটা ছোড়া থাপড় গালের মধ্যে বসাইয়া দিলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদও আবু জাহেলকে লাফ দিয়ে একটা চড়া মারলেন, মারিয়া তিনি দৌড় দিলেন।
আব্দুল্লাহ ইবনে মাসউদ হালকা পাতলা একজন মানুষ ছিল, একজন সাহাবী ছিল, আর আবু জাহেল মোটা সোটা ছিল। এই জন্য দৌড়াইয়া আবু জাহেল আব্দুল্লাহ ইবনে মাসউদকে ধরতে পারেন নাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ ওইখান থেকে হিজরত করে ফেলছেন, হিজরত করেছেন। এই জন্য আর কখনো আবু জাহেলের সাথে আব্দুল্লাহ ইবনে মাসউদের সাথে দেখা হয় নাই। এই যুদ্ধের ময়দানে যখন তিনি দেখলেন আবু জাহেলের বিশাল এক দেহ আর রুহটা টিকটিক করতেছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ সুযোগ পেয়ে গেলেন। তিনি দৌড়ে গিলে গিয়ে ওই আবু জাহেলের বুকের মধ্যে চড়ে বসলেন। আবু জাহেল বলতেছে, তুমি তো সে আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি তো আজকে অনেক বড় একটা উঁচু জায়গাতে বসছ, আচ্ছা আমার একটু জানাও তো কোন দল বিজয়ী হয়েছে? দেখছেন মারা যাচ্ছে, কি বলতেছে বলো তো দেখি কোন দল বিজয়ী হয়েছে? সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ উত্তর দিলেন, আল্লাহ এবং তার রাসূলের দল আজকের এই জিহাদের ময়দানে বিজয়ী হয়েছে। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, ও তুমি, আবু জাহেল বললেন, তাহলে একটু আমাকে জানাও তুমি এখন কি করবা? আপনারা বলেন কি করবে? এরা আদর করবে নাকি?
যে জবাব করবে
সারা জীবন আমার রাসূলকে যে কষ্ট দিল তাকে কি এখন আদর করবে?
যে না।
সে বলবে, বলল এখন তুমি কি করতে চাও? তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, আমি তোমার দেহ থেকে তোমার মাথাকে আলাদা করে দিতে চাই, আর আমার প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ওই মাথাটা নিয়ে দেখাইতে চাই। ইয়া রাসূলুল্লাহ, সারা জীবন যে আপনাকে কষ্ট দিয়েছে তার মাথা আমি কেটে এনেছি। সুবহানাল্লাহ। আমার রাসূলের জন্য আমরা সব করতে পারি, ঠিক ঠিক কিনা বলেন? সব আমরা করতে পারি, নিজেদেরকে উৎসাহ করে দিতে পারি, উৎসর্গ করে দিতে পারি। এবার আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু জাহেল বলে, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি তো আমার কল্লাকে কেটে ফেলবা, তবে আমার কল্লাকে, আমার মাথাকে এখান দিয়ে কাটিও না, আমার মাথাকে এখান দিয়ে কাটিও না, আর একটু নিচ দিয়া কাটিও, তাহলে মানুষ বুঝবে এত বড় মাথা, এটা মনে হয় নেতার মাথা। এখনো অহংকার যায় নাই, এখনো কি যায় নাই?
কথা যায় না।
অহংকার যায় নাই, যাতে মানুষ বুঝে এটা নেতার মাথা, মানুষ যেন এই মাথাটাকে সম্মান করে, মানুষ যেন ভয় ভীতি করে, ভয় ভয় করে এই মাথাকে। তুমি আমার মাথাটা একটু নিচ দিয়া কাটিও, ধরো তোমাকে আমি তরবারি দিলাম, আমার তরবারি অনেক ধারালো, তুমি সুন্দর করে কাটো। অহংকার গেছে কি যায় নাই? এখনো অহংকার যায় নাই, এখনো অহংকার যায় নাই। পনেরো বছর, সতেরো বছর, আরো কত বছর যদি কেউ ক্ষমতায় থাকে, তাকে নামাই দিলেও তার অহংকার যাবে না। কারণ কুত্তার লেজ, কুকুরের লেজ বারো বছর যদি আপনি চুঙ্গার ভিতরে রাখেন, এরপরও কুকুরের লেজ কখনো সোজা হবে না।
এই মৃত্যুর মুহূর্তেও তার অহংকার যায় নাই, বিন্দুমাত্র তার মনের ভিতরে অনুশোচনা আসে নাই। মৃত্যুর পূর্ব মুহূর্তেও সে অহংকার করে বলতেছে, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, তোমার গোষ্ঠীকে মুহাম্মদকে জানায়া দিও, পূর্বে তার প্রতি যত শত্রুতা আমার ছিল আজ এবং ঘৃণা ছিল, আজকে তার চেয়ে বেশি শত্রুতা এবং ঘৃণা পোষণ আমি আবু জাহেল করতেছি। নাউজুবিল্লাহ বলেন, কত বড় অহংকারী। রাসূলুল্লাহকে আব্দুল্লাহ ইবনে মাসউদ মাথা কেটে রাসূলুল্লাহকে নিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তার মাথাটা আমি কেটে আনলাম, তার মাথা আমি কেটে আনলাম। রাসূলুল্লাহ আল্লাহ শুকরিয়া আদায় করলেন, আল্লাহু আকবার ধ্বনি দিলেন, তাকবীর দিলেন, দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন যে আল্লাহ বিজয় দিলেন। বিজয় দিলেন কে? বিজয় দিলেন কে বলেন? আমরা চব্বিশের গণ অভ্যুত্থানে আমাদের শক্তিতে বিজয়ী হয় নাই, শত শত হাফেজ সাহেবের দোয়া ছিল, শত শত আলেমের দোয়া ছিল, শত শত আলেমের কারাবন্দি ছিল, তাদের চোখের পানিগুলা একসাথে জমা হয়েছে। আয়নাঘরে কত শত নির্যাতিত মজলুমের দোয়া ছিল, এই দোয়াগুলো একত্রিত হওয়া হয়ে এটা ফলাফল ঘটেছে এই সালে। এটা আমাদের হাতের কাজ নয়, এই সম্পূর্ণ আল্লাহ তাআলার রহমত ছাড়া, সাহায্য ছাড়া এটা এটা হইতো, আল্লাহর সাহায্য ছাড়া এটা হইতো না, এটা সম্ভব নয়। যদি কেউ বলে এই বিজয় আমাদের বিজয়, আমরা করেছি, কোন দল যদি বলে এটা আমাদের বিজয়, এটা আমাদের হাত দ্বারা এসেছে, এটা সম্পূর্ণ ভুল কথা। বিজয় আসে একজনের পক্ষ থেকে, তিনি কে? আজকের এই বদরের ময়দানে যে বিজয় হয়েছে, এই বিজয় কার পক্ষ থেকে আসছে? আল্লাহর পক্ষ থেকে আসছে। রাসূলুল্লাহ দুই রাকাত নামাজ পড়ে শুকরিয়া আদায় করলেন ওই আল্লাহর, যে আল্লাহ আজকে মুসলমানদেরকে বিশাল একটা যুদ্ধ থেকে ইসলামের প্রথম যুদ্ধে বিজয় অর্জন, বিজয় দিলেন, বিজয় দান করলেন। সে আল্লাহর প্রশংসা করলেন, শুকরিয়া আদায় করলেন আল্লাহ রাসূল। কথা কি বুঝতেছেন?